সাধারণ বেটার যদি খান ফুটা থাকে, ই বেটি ফালঙ্গ হচ্ছেন না। আসিও না। হইবা খুয়াইকে খান্দে সারাই নইতো না, আমি হসকে যাই আর। কিন্তু ভিতরে বেমার চাচা তোমার খানোর গন্ধে আমি জানতাম পারি না। আল্লাহ কইবা ঘরে তুমি সেন্ট টানো না, খান ফুটা বেমার একটু বাদ আছে, বাদ আছে না, এমন এক দুর্গন্ধ আছে। আল্লাহ হেফাজত করো। তবে তোমার স্বামী তো তুমি এলামি করতে পারতাই না, আর বিবি রয়ে গেলে স্বামীও তুমি এলামি করতে পারতে না, কারণ তোমার বিবি তোমার জীবন সঙ্গী। বলো না, এটা আসেনি খেয়াল না, থাকলেও তুমি সবর করতে, থাকলে সবর করতে না। কেউর মায়া, কেউর ভালোবাসা, কেউর প্রেম, খালি চাই না আমার জামাই, ইচ্ছা হয় কামাইছে না, দিল দিয়া তুমি মায়া করা লাগবো। নমাজ পড়িয়া, তাহাজ্জুদের নমাজ পড়িয়া দোয়া করা লাগবো, আল্লাহ আমার জামাইয়ের হায়াত আপনি বাড়াই দাও, আমার জামাই স্বাস্থ্যরে সুস্থ বানাই দাও, আমার জামাই খায় খারবার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত আপনি দান করো। সারাই হোক আল্লাহ আমিন। ও হইল নেককার বিবির পরিচয়। বিবি দোয়া করতায়, ও মা বোন, তোমার স্বামীর জন্য জমিনে নামাজ পড়িয়া দোয়া করিও, কারণ স্বামী জমিনে থাকলে বিবির জমিনে ইজ্জত আছে, আছে না নি? যে বেটা জমিন আছে, এই বেটার বিবি যেই আছে, বিবির জমিন দাম আছে। কিন্তু দেখা যায় কোন কোন সময় স্বামী জমিন তলে মারা যায়, স্বামী মারা যাওয়ার পরে অনেক মহিলা জমিন দাম কমে যায়। কারণ কোন সময় হরতাল স্কুলও যাওয়া লাগতে পারে, কোন সময় বাজারও যাওয়া লাগতে পারে। মানে হরি আল্লাহ, হ্যাঁ গেলেও তাই পর্দার হালতে যাইতে পারবা, অসুবিধা নাই। পর্দার হালতে বাজার গিয়া করতে পারবা, কোনো কৈফত নাই, কোনো বেড়া নাই। বেপর্দা হালতে আপনি চলাফেরা করতে পারতেন না, কারণ আপনার স্বামী মারা গেছে। আপনি যদি জমিনে গুনার কাম করেন আর এক বেঠার লগে গপসপ মিসকল গেছে, তোমার স্বামীর কবর আল্লাহ আযাব দিয়া দিবা। ইকান মামুই নকলে বোঝা লাগবো। আর আপনার বিবি মারা গেছে, আপনার জমিনে সবর করতে হয়, ধৈর্য ধারণ করতে হয়। যদি দরকার হয় আরে বিবাহ করতে হয়, পরিবার চলিয়া যেত, আর নইলে আর বিবাহ বাদ দিলাম। কারণ যে বেটি মারা যাওয়ার পরে স্বামী জমিন খান দিলে চকুর পানি ছাড়ি দিন যে আল্লাহ তোমার এক বান্দি আই জমিন তোলে বিদায় নিছ। ও মাহবুব, তোমার বান্দি আমার 10 বছর, 20 বছর, 30 বছর, 50 বছর আসলা রে দয়াল, তোমার বান্দি জমিন কোনোদিন আমার কষ্ট দিছে না। আজ তোমার বান্দি জমিন নাই, তুমি তুমি বিদায় নিছ। আমি দোয়া করি আর তোমার বান্দিরে আপনি মৌলায় মায়া করিলাও। আল্লাহর হাবিবে ফরমায়, স্বামী যদি জমিন রাজি থাকয়, ই বিবি মারা যাইবা, কবর রাখবাই, আল্লাহ লগে লগে জান্নাতের বাগান বানাই দিবা। সুবহানাল্লাহ।
ওলা তো নিজে ওলা খেদমত করা লাগবো না সাহাব জি, নিজেও খেদমত করা লাগবো। হযরত আইয়ুব আলাইহিস সালামের সমস্ত শরীর পুজ হয়ে গেল। খুব শুধু পুজ নাই রে, সমস্ত শরীরের মধ্যে বাগনা হয়ে গেছেন, পুক হয়ে গেছে। একজন বিবি কইছেন, ও নবী আইয়ুব, তুমি যদি সত্য নবী হইতাই, আল্লাহ কোন কারণে তো বড় মুসিবত তোমারে হলাইতা, তোমার শরীরের দুর্গন্ধ যারা সম্ভব হলো না, আমার বিদায় দেও, আমি এখন আমার বাবার বাড়িতে চলিয়া যাই। হযরত আইয়ুব আলাইহিস সালামের চারজন বিবি, এক বিবি কইছে, আইয়ুব আলাইহিস সালামে মুখে দিছে ফরমাইল, আদরের বিবি রে, আল্লাহ জমিন আমারে পরীক্ষার মধ্যে ফেলাইছে, যদি তোমার ইচ্ছা হয় আমার বাড়িতে রও, আর যদি ইচ্ছা হয় তোমার বাবার বাড়িতে যাও, আমি আইয়ুবের কোনো অসুবিধা নাই। একজন গেছেন, দুইজন গেলা, তিনজন গেলা, কজন গেছেন? তিনজন গেছেন। রইলা একজন বিবি, এর নাম হইল হযরত রহিমা। হযরত রহিমা একদিন আইয়ুব আলাইহিস সালামের নিকটে বসিয়া রইছেন। হযরত আইয়ুব আলাইহিস সালামে মাটি।